হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা, সবাইকে welcome আমার চ্যানেলে। তো আজ আমার থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন মহারানি কিভাবে বানাতে হয়। তো এখানে আমি চিকেন নিয়েছি, তারপর এর মধ্যে নুন, টক দই, গরম মশলা, কসুরি মেথি, আদা রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। তারপর সাদা তেল নিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে তারপর ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ফ্রাই করে যেতে হবে। তো এখানে পেঁয়াজটা দিয়ে এর মধ্যে নুন দিয়ে দেবো, তারপর গোল্ডেন ব্রাউন হওয়া অবধি এটা আমি ভালো করে ফ্রাই করে নেব। তো দেখো আমার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভালো করে একটু কষে নিয়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। তারপর ঢেকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেখো আমার চিকেনটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি আলমন্ড আর কাজুর একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে কষে নিতে হবে। দেখো অনেকে কিন্তু দুধের ব্যবহার করে, কিন্তু আমি মাংসের সাথে দুধটা প্রেফার করি না, ওই জন্য আমি দুধটা এখানে দিলাম না। তোমরা চাইলে কিন্তু দুধের ব্যবহারও করতে পারো। চিকেন মহারানির সাথে অনেকে কিন্তু দুধ ব্যবহার করে, কিন্তু আমি এখানে করলাম না। তারপর একটা গুঁড়ো মশলা বানিয়ে নিতে হবে। শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, পানমৌরি ড্রাই রোস্ট করে নিয়ে এরকম একটা গুঁড়ো মশলা বানিয়ে নিতে হবে। এটাই কিন্তু মেন, চিকেন মহারানির এই মশলাটা মেন। তারপর কিন্তু চিকেনটা ভালো করে কষা হয়ে গেলে এরপর এই মশলাটা দিয়ে ফ্লেমটাকে অফ করে দিতে হবে। ব্যাস, তাহলে আমাদের চিকেন মহারানি রেডি। এটা কিন্তু তোমরা ফ্রাইড রাইস, পোলাও, নান বা তোমরা রুটি পরোটার সাথেও খেতে পারো। একবার বানিয়ে দেখো বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।